হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজ আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আজ 5 ইঞ্চির একটি জাম্বু কন্ডম। এটা একটা বাহিরের প্রোডাক্ট। এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি বা সময় দিতে পারবেন। এটা কোন সকল ভাইয়ারা ব্যবহার করতে পারবেন আমি আজ ভিডিওতে তাই বলবো। কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ভালো হবে সেটা আজ আপনাদেরকে বলবো। এটা হচ্ছে ওই সকল ভাইয়াদের জন্য যাদের ওইটা 5 ইঞ্চি বা 5 ইঞ্চির উপরে, ওই সকল ভাইয়ারা এটা ব্যবহার করতে পারবেন। এটা যখন আপনি ব্যবহার করবেন, আপনার ওইটা এখান থেকে দিবেন আর বল দুইটা এখান থেকে বের করে দিবেন। এটা বের করে দেওয়ার মাধ্যমে আপনার এটা লক করে রাখবে। এটা খুবই একটি উন্নত এবং শক্তিশালী একটা প্রোডাক্ট। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এটার মাধ্যমে আপনি আপনার পার্টনারকে 30 থেকে 40 মিনিট সময় দিতে পারবেন। এটা ব্যবহারের পরে আপনি শ্যাম্পু, হ্যান্ড ওয়াশ, সাধারণ পানি দিয়ে এটা ধুয়ে রেখে দিবেন। সাবান কেউ ব্যবহার করবেন না। যখনই কাজ করবেন, এটা পরার পরে উপর থেকে একটু অয়েল মাসাজ করে দিবেন, তারপরে কাজ করবেন। তো ভাইয়ারা, এটা আজই অর্ডার করে ফেলুন। অর্ডার করার নিয়ম হচ্ছে আগে 100 টাকা আমাকে বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। আরও কিছু জানার থাকলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।